আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আপনাদের বাপ দাদার সম্পত্তি কোথায় কোন দাগে আছে এবং কিভাবে অনলাইন এবং সিলমোহর পর্চা বা খতিয়ান পেতে পারেন তাহার আলোচনা আমার ভিডিওতে করা হয়েছে। ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বুঝতে পারবেন ইনশাল্লাহ। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে আমরা লিখব eporcha.gov.bd, এটা লিখে ইন্টার চাপ দেব। তারপর আমার যেহেতু ম্যানুয়ালি আইডি করা আছে, আমি আমার আইডিতে ঢুকে যাব। এই যে আপনাদের হয়তোবা নাই, আপনারা খুলে নিতে পারেন। ওইটা আপনাদের পর্চার আবেদনের সময় অটোমেটিক চাবে, তখন অবশ্যই দিতে হবে। Mymensingh, Mymensingh, Phulpur, RS, RS আর বিআরএস একই খতিয়ান, 210, এটা মৌজার জেল নাম্বার। তারপরে আমরা এখানে এই যে যে কোনো খতিয়ান, এই যে দেখুন বাপের নাম, বাপ দাদার নাম, সকল কিছু এখানে শো করে। তারপরে আবার খতিয়ান নম্বর লিখে সার্চ করলেও আসবে। 77 লিখলাম, খুঁজনে চাপ দিলাম। এই যে এখানে দেখেন, এই যে দাগ সহ এসে পড়লো। এই যে আমরা খতিয়ানের আবেদনে চলে যাব। এখানে আমি যেহেতু এই যে আমার আইডি করা আছে, আমার আইডি কার্ডের নেমটা কপি করে নিলাম, জাতীয় পরিচয়পত্র নং, জন্ম তারিখ, আপনারা এগুলা দিয়ে এখানে পূরণ করে নেবেন, তখন অটোমেটিক আইডি গুলা হয়ে যাবে। এখানে 22 আর 1 23 যোগফল। এখন আমরা যাচাইকরণে ক্লিক করব, সঠিক হয়েছে। এখানে আমার গ্রামের ঠিকানা দিয়ে দিব, মানে যে গ্রাম, যে মৌজা, ওই মৌজার নামটা এখানে লিখে দিব। এটাই ঠিকানার পরিচয়। এখানে দেখেন লেখা আছে আবেদন ধরন অনলাইন সার্টিফাইড কপি। আমার যেহেতু অফিস কাউন্টার থেকে সিলমোহর দরকার, সেই জন্য আমি অফিস কাউন্টার দিয়ে ট্রাই করছি। এখন পরবর্তী ধাপ ফি পরিশোধ করব। এই যে বিকাশের চার্জ সহ এখানে কেটে নেবে আপনাদের কাছ থেকে 102 টাকা। আচ্ছা, আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার এখানে ক্লিক করলাম, কনফার্ম করলাম। এখন বিকাশ থেকে আমার মোবাইল, আপনাদের মোবাইলে দেখবেন ভেরিফিকেশন কোড যায়, ওই কোডটা এখানে টাইপ করবেন এবং কনফার্ম করে দেবেন। হয়তোবা অনেক সময় অনেক দেরি হইতে পারে, এটার চিন্তার কোনো কারণ নাই। দ্বিতীয়বার আবার রিসেন্ড টিপ দিলে অবশ্যই কোড এসে যাবে। এটা বিকাশের ভেরিফিকেশন কোড। আচ্ছা, আমি পেয়ে গেলাম, আমি এখন কনফার্ম করে দেব। এই যে দেখেন এটা কনফার্ম। এখন এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার ওইটা দিয়ে দেব, কনফার্ম।
আমার মোবাইল থেকে কিন্তু অলরেডি টাকা কেটে নেওয়া হয়ে গেছে। আপনারা এইভাবে সচরাচর সিলমোহরের জন্য আবেদন করবেন। আবার যারা তাৎক্ষণিক কোনো কপি পেতে চান ওই রকম ভাবে অনলাইন কপি যেখানে লেখা আছে ওইখানে টাইপ করবেন, অবশ্যই পেয়ে যাবেন সাথে সাথে। আর এই অপশনটা মোবাইলেও হয়, মোবাইল দিয়েও করা যায়। আপনাদের যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা এটা পারবেন সেম ভাবে। মানে অ্যান্ড্রয়েড ফোন থাকলে আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করে কিংবা ফায়ারফক্স ওপেন করে ওইরকম eporcha.gov.bd search করে যদি ঢুকে যান ভিতরে, এরকম অপশন আসবে, পিসির মতো সেম অপশন আপনারা এভাবে পেয়ে যাবেন। আমার কাছে একটু সময় নিচ্ছে এখানে পর্চাটা আসতে। পর্চা বলতে কি, পর্চার আবেদন কপিটা এই যে এখানে এসে গেছে, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, খতিয়ান ফি পরিশোধ করা হয়েছে। এই যে এখানে দেখেন আব্দুল হেলিম, ফোন নাম্বার, খতিয়ানের ধরন, উপজেলা, সাধুপাড়া, মৌজা, সকল কিছুই এখানে দেওয়া আছে। এই যে কিউআর কোড সম্বলিত একটা কপি দিবে আপনাদের, আর এটা প্রিন্ট করে সংগ্রহ করে রেখে দিবেন। এখানে দেখেন ডেট দেওয়া আছে, ডেলিভারির তারিখ 14 তারিখ, 14 ফেব্রুয়ারি 2024। ওই তারিখ অনুযায়ী গেলে আপনাদের অবশ্যই দিয়ে দিবে, বাড়তি কোনো টাকার প্রয়োজন নাই। এটা প্রিন্ট কপিটা সংগ্রহ করে রেখে দিবেন। আমি প্রিন্ট করে রেখে দিচ্ছি আমার জন্য, যেহেতু আমার প্রয়োজন, আপনারা ওইভাবে সংগ্রহ করবেন। প্রিন্ট হয়ে গেল। এখন আমরা হোমে ফিরে যাব। শেষ, আমার কাজ শেষ। ড্যাশবোর্ডে যায় দেখবো আমি কয়টা আবেদন করছি এই পর্যন্ত, 19টা।